দিকে একটু খেয়াল করলে দেখবেন আমার হচ্ছে আশেপাশে গাছ থাকার কারণে আশেপাশে ছায়া আছে, কিন্তু এইখানে গাছ না থাকার কারণে দিনের কিছু ভাগ সময় হচ্ছে রোদ পড়ে। সবাই ভিডিওতে একটা কথা বলে যে প্রত্যেকটা আদা চাষিরা যে ছায়াতে করতে, অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ছায়াতে কেন, এই প্রশ্নটা আমারও ছিল, কিন্তু আমি হাতে খড়িতে করতে এসে যেটা আমার কাছে বাস্তবিক মনে হইলো, এখানে রোদ পড়ার কারণে এখানে দেখেন এখানে গাছের গ্রোথ কিন্তু একটু অন্যরকম, এখানে গাছ জ্বালাইতে একটু সময় লাগতেছে। এখানে আমার দিনের কিছু ভাগ সময় রোদ পড়ে, কিন্তু ওই দিকে খেয়াল করলে দেখা যাবে ওই দিকে কিন্তু কোনো রোদ নাই, গাছের ছায়া, ওইদিকের গাছের রোদগুলোও ভালো, সবগুলা বের হয়ে গেছে। একটা প্রশ্নের উত্তর থেকে যায়, সেটা হচ্ছে যে ছায়াতে কেন করতে হবে? ছায়াতে করলে আদাটা ভালো হয়। এখানে দুইটা ই করলে কম্পেয়ার করলে বোঝা যায় যে এখানে গাছগুলো এখনো বের হয় নাই। দুইটা কারণ, একটা হচ্ছে লেট হয়েছে, তারপরেও লেট এগুলো আর এগুলো একসাথে মনে হয়েছে, এগুলো বের হয়ে গেছে, কিন্তু এগুলো বের হয় নাই এখন। একমাত্র আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে রোদ বেশি পায় এর জন্য।
আবার আরেকটা সিম্পল কারণ আছে যে এগুলো আমরা মানে অন্য মানে আমরা যখন করছি তখন আমরা কয়েকজন হেল্পও নিছি, তারা করছে কি বীজগুলা একটু বেশি গভীরে রোপণ করে ফেলছে, যে কারণে গাছগুলা বের হইতে আর একটু টাইম লাগতেছে। এটাও একটা কারণ হতে পারে। তবে আলহামদুলিল্লাহ বের হচ্ছে এখন আর কি হচ্ছে, শুরু হয়েছে, একটু সময় সময় লাগছে।
হচ্ছে এখন। আর চাইলে আদা বের করে দেখাই যাবে যে এখনো ভালো আছে। এই দেখেন, এখানে খেয়াল করলে বোঝা যাবে যে আদা এখানে বের হয় নাই, কিন্তু আদা এখনো ভালো আছে, যে আদা এখনো প্রবলেম হয় নাই। দেখেন আদার হচ্ছে যে জ্বর বের হয়ে গেছে, আর হচ্ছে এই যে পোকি যেটাকে বলে, এগুলা সবটাই আছে। তো এগুলো হচ্ছে একটু সময় লাগতেছে, বেশি নিচে কিন্তু দেওয়া হয় নাই।
অঙ্কুর অবস্থা আছে।
তারপরে এখানে কিন্তু রোদ পাওয়া, আমার যেটা মনে হচ্ছে যে রোদ পাওয়ার কারণে হয়তো একটু লেট হইতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকল দর্শক, শ্রোতা ও শুভান্যধায়ীদের আন্তরিক অভিনন্দন। আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং অন্যকে অনুপ্রাণিত করার জন্য, দেখার জন্য শেয়ার করে থাকেন। প্রথমে চোখে পড়ে বস্তায় আদা চাষের প্রকল্প। পড়াশোনার পাশাপাশি কৃষি খামার করা, এটি তরুণ সমাজে কর্মসংস্থানের একটি নতুন পথ। শিক্ষিত চার যুবক, তাদের মুখে একই কথা, ছাত্রজীবনে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দীর্ঘদিন ধরে রাখতে আর চাকুরির পেছনে না ছুটে এমন আয়ের একটি পথ বেছে নিয়েছেন চার বন্ধু। ইউটিউব দেখে আগ্রহ তৈরি হওয়ার এই চার যুবক জানান, তাদের এই ফার্মটি সফলতা পেলে উপকার হবে ছাত্র, কৃষকসহ বেকার যুবক ভাইদের।
এ কারণে খবর দেয় কৃষকের বন্ধু কৃষি টিভিকে। কৃষকের বন্ধু ছুটে যায় তাদের এই প্রকল্পে। প্রতিটি বস্তায় ৪ থেকে ৫টি আদার বীজ রোপণ করে ১৭০০ বস্তা দিয়ে চাষ শুরু করেন তিন যুবক। পড়ে থাকা এই ১৩ শতক জমিতে ১৭০০ বস্তা আদা চাষ। এটি প্রথম প্রকল্প। দ্বিতীয় প্রকল্পে আছে সিডলেস লেবু, আর তৃতীয় প্রকল্পে রয়েছে পেঁপে চাষ। শিক্ষিত চার তরুণ যুবক।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মেহেদী পাঠান। এবার অনার্স থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম দিলাম, পড়াশোনা রানিং।
আমি নিপেন ভালো, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা দিলাম এবার, পড়ালেখা রানিং আছে।
আমি ইব্রাহিম হুসাইন, বোটানিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি।
বা আমরা তিনজন হচ্ছে স্টুডেন্ট আর আরেকজন হচ্ছে প্রবাসী আছে।
মোহাম্মদ সেলিম, তিনি প্রবাসী। খুবই মনোযোগ দিয়ে প্রতিটি বস্তার ভেতর থেকে পরিষ্কার করছেন আগাছা। মাত্র ২ মাস আগে রোপণ করা এই গাছগুলোর পরিচর্যা করতে দেখে মুগ্ধ কৃষকের বন্ধু কৃষি টিভি। তাদের প্রতিটি কর্মকাণ্ডই ক্যামেরায় বন্দী করে কৃষকের বন্ধু।
আমি হচ্ছে মেহেদী পাঠান, আর এটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জ, ইউনিয়ন হচ্ছে সোল্লা, সিংহরা গ্রাম। এখন আছে হচ্ছে 1750, 13% জায়গা। আসলে বাংলাদেশ তো হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে হচ্ছে অনেক আধুনিক দিকে আগাচ্ছে। নেটে দেখা যায় যে অনেক বস্তায় আদা করে সবাই মোটামুটি সফলতা পাইছে। আমরা তো এই বছর প্রথম শুরু করছি, তো 2-3 বছর আগে যারা শুরু করছে তাদের বেশ সফলতা পাইছে। তো ওই দিক থেকে আছো মানে আগ্রহ বা ওই দিক থেকে উৎসাহ নিয়ে আমরা ওই বছর প্রথম শুরু করলাম। আমরাও আশাবাদী ইনশাল্লাহ আমরাও পারবো, আমাদেরটাও হবে ওনাদের মতো, বাকিটা আল্লাহ ভরসা। এই কৃষির প্রতি একটা মানে ভালোবাসা ছোটবেলা থেকেই ছিল, তো ওই দিক থেকে চিন্তা করে মনে হলো যে আমরা যারা মানে তরুণ উদ্যোক্তা আছি বা যারা শিক্ষিত যুবক সমাজ আছি তারা যদি কৃষিতে আসি তাহলে আসলে কৃষিতে ওই বাইরের কান্ট্রির মতো করে আমরা আধুনিকভাবে কৃষি কাজগুলো করে উন্নত করতে পারবো। তো ওই দিকে চিন্তা ভাবনা করে আসলে আমাদের কৃষিতে আসা আর বড় করে বড় পরিসরে করার একটা চিন্তা ভাবনা আছে।
আর আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ বন্ডিংটা, আন্ডারস্ট্যান্ডিংটা আগে থেকেই ছিল, তো আর কি এটা এখন আমরা একটা বিজনেসে রূপান্তর করলাম।
চার বন্ধু মিলে শুরু করা এই প্রকল্পের জন্য পরিবার থেকে কোনো বাধা এসেছে কিনা?
কারণ বর্তমানে জানেন যে সবাই হচ্ছে বিদেশগামী না হয় চাকরিগামী, তো ওই দিক থেকে চিন্তা করে কৃষিতে আসা একটু টাফ ব্যাপার। পড়াশোনা করে তো একটু তো প্রাথমিক অবস্থায় ফ্যামিলিগত বা সামাজিক দিক দিয়ে একটু ঝামেলা হয়ই, এখন আর প্রবলেম হয় না, মোটামুটি একটা দৃশ্যমান, তো এর জন্য আর কি সবাই বুঝতে পারছে ব্যাপারটা।
ইউটিউব দেখে আগ্রহী হয়ে ওঠেন এই চার বন্ধু। পরে সিদ্ধান্ত নেন নিজেরাই প্রকল্প তৈরি করবেন। এর অংশ হিসেবে যাত্রা শুরু হয় নিমস ফার্ম অ্যান্ড কাল্টিভেশন নামের কৃষি খামারের প্রকল্প।
2001-এ আমার জন্ম।
তোর কত? আমারও তো একই তিনশো।
২০০১ সালে জন্ম নেয়া এই তরুণ যুবকরা বলেন, পড়াশোনা করে শুধু চাকুরির পেছনে ছুটতে হবে এমনটি নয়। বিকল্প আয়ের মাধ্যম যদি কৃষি হয়, তাহলে সমস্যা কি? একদিন আমাদের দেখে অনেক বেকার যুবক এগিয়ে আসবে, আর আমরা হব কৃষকের মডেল। এই প্রত্যয় নিয়ে প্রথমে নিজেদের জমিতেই শুরু করি কৃষি প্রকল্প।
এদিকে ছিল মানে অন্য লোকেরা মানে আশেপাশের আর কি মিষ্টি কুমড়া বিনা রাখছিল এরকম, আমরা এসে উঠাইয়া।
মানে ই ছাড়া এমনি জাস্ট পড়ে আছে আশেপাশের লোক। পরে ভাবলাম যে নিজেদের যাওয়ার জায়গায় পড়ে আছে, তো এখন আমরা এই কাজে লাগাই।
কৃষি সম্ভাবনাময় এই বাংলাদেশে কৃষি খাতে রয়েছে ব্যাপক অর্থের যোগান। তাই বাংলাদেশ চাষাবাদের দিকে এগিয়ে যাচ্ছে উন্নত বিশ্বের মতো। পাল্টে যাচ্ছে জীবন জীবিকার পথ, সারা বিশ্বের মতো বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। বাংলাদেশে ওষুধ শিল্পে আছে নীরব বিপ্লব, গার্মেন্টস খাতে ব্যাপক সফলতা। কৃষি খাতের সফলতা উচ্চ শিখরে নিয়ে যেতে এবার মাঠে নামছেন শিক্ষিত তরুণ যুবকেরা। তার বাস্তব উদাহরণ মেহেদি পাঠান, নৃপেন বালো, ইব্রাহিম হোসেন ও মোহাম্মদ সেলিম নামের চার যুবক। এদের মধ্যে একজন বিদেশে থাকেন। কেন হল, কেনই বা তারা এই প্রকল্পে আগ্রহী হয়ে উঠলেন? এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি? তাদের আগ্রহ উদ্দীপনার কথা কৃষকের বন্ধু কৃষি টিভির মাধ্যমে তারা জানাতে চান নতুন প্রজন্মকে। ফরিদপুর থেকে সংগ্রহ করা বীজ। মাসুমের কাছ থেকে আনা এই বীজগুলো রোপণের পর জানান চাষাবাদ পদ্ধতির তথ্যগুলো।
করছেন?
বীজটা হচ্ছে সংগ্রহ, আমি আমার বড় ভাইয়ের কথা না বললেই না, ভাই হচ্ছে মাসুম সিদ্দিক ভাই, ফরিদপুরের ভাই হচ্ছে গত বছর ভাই শুরু করছে আদা চাষ। তো ভাইয়ের ভিডিও দেখে আদা চাষের প্রতি আরো বেশি আগ্রহ জাগছে। তো আমি বীজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করছি ফরিদপুর থেকে, ফরিদপুরের মাসুম ভাইয়ের কাছ থেকে।
রোপণ
আদাটা হচ্ছে রোপণ করা হয়েছে এপ্রিলের হচ্ছে 2 তারিখে। এখানে টিএসপি দেওয়া হয়েছে 2 বস্তা, এমওপি 1 বস্তা, কোরাটন 10 কেজি, তারপর হচ্ছে দস্তা 3 কেজি দেওয়া হয়েছে, তারপরে জিপ সার 40 কেজি, ট্রাইকো পাউডার দেওয়া হয়েছে 3 কেজি, জৈব সার 30 বস্তা, ছাই দেওয়া হয়েছে প্রায় 60-70 বস্তার মতো। এটা হচ্ছে ওই এক্স্যাক্টলি তো দেখা যায় যে একটু কম বেশি হবে, এভারেজে হচ্ছে 60 গ্রাম 70 গ্রাম এরকম পড়ছে আর কি।
60 গ্রাম।
তো সবগুলার ভাঙার সময় তো সবগুলোর পরিমাণ একরকম হয় না, এর জন্য হচ্ছে দেখা যায় এভারেজে 60-70 গ্রাম এরকম।
এক মাস ২০ দিন হয়ে গেল গাছগুলো বয়স। কিছু কিছু বস্তায় গাছ বের হয়েছে, আবার কিছু কিছু জায়গায় গাছ বের হয়নি। কেন?
কেন? কি মনে হয়?
আসলে এখানে দুইটা কারণ আছে, সেটা হচ্ছে যে দুইটা ধাপে আমার লাগানো হয়েছে বীজটা। তো ওই যেটাতে বের হয় না ওইটার থেকে কিছুদিন পরে লাগানো হয়েছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি খেয়াল করলে দেখতে পারবেন, আপনি এইদিকে একটু খেয়াল করলে দেখবেন আমার হচ্ছে আশেপাশে গাছ থাকার কারণে আশেপাশে ছায়া আছে, কিন্তু এইখানে গাছ না থাকার কারণে দিনের কিছু ভাগ সময় হচ্ছে রোদ পড়ে। সবাই ভিডিওতে একটা কথা বলে যে প্রত্যেকটা আদা চাষিরা ভিডিওতে কথা বলে যে ছায়াতে করতে। অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ছায়াতে কেন, এই প্রশ্নটা আমারও ছিল, কিন্তু আমি হাতে খড়িতে করতে এসে যেটা আমার কাছে বাস্তবিক মনে হইলো, এখানে রোদ পড়ার কারণে এখানে দেখেন এখানে গাছের গ্রোথ কিন্তু একটু অন্যরকম, এখানে গাছ জ্বালাইতে একটু সময় লাগতেছে। এখানে আমার দিনের কিছু ভাগ সময় রোদ পড়ে, কিন্তু ওই দিকে খেয়াল করলে দেখা যাবে ওই দিকে কিন্তু কোনো রোদ নাই, গাছের ছায়া, ওইদিকের গাছের রোদগুলোও ভালো, সবগুলা বের হয়ে গেছে। তো এখানে একটা প্রশ্নের উত্তর থেকে যায়, সেটা হচ্ছে যে ছায়াতে কেন করতে হবে? ছায়াতে করলে আদাটা ভালো হয়। এখানে দুইটা ই করলে কম্পেয়ার করলে বোঝা যায় যে এখানে গাছগুলো এখনো বের হয় নাই। দুইটা কারণ, একটা হচ্ছে লেট হয়েছে, তারপরেও লেট এগুলো আর এগুলো একসাথে মনে হয়েছে, এগুলো বের হয়ে গেছে, কিন্তু এগুলো বের হয় নাই এখন। একমাত্র আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে রোদ বেশি পায় এর জন্য।
আবার আরেকটা সিম্পল কারণ আছে যে এগুলো আমরা মানে অন্য মানে আমরা যখন করছি তখন আমরা কয়েকজন হেল্পও নিছি, তারা করছে কি বীজগুলা একটু বেশি গভীরে রোপণ করে ফেলছে, যে কারণে গাছগুলা বের হইতে আর একটু টাইম লাগতেছে।
এই দেখেন এখানে খেয়াল করলে বোঝা যাবে যে আদা এখানে বের হয় নাই, কিন্তু আদা এখনো ভালো আছে, যে আদা এখনো প্রবলেম হয় নাই। দেখেন আদার হচ্ছে যে জ্বর বের হয়ে গেছে, আর হচ্ছে এই যে পুকি যেটাকে বলে এগুলা সবটাই আছে। তো এগুলো হচ্ছে একটু সময় লাগতেছে, বেশি নিচে কিন্তু দেওয়া হয় নাই।
অঙ্কুর অবস্থা আছে,
তারপরে এখানে কিন্তু রোদ পাওয়া, আমার যেটা মনে হচ্ছে যে রোদ পাওয়ার কারণে হয়তো একটু লেট হইতে পারে। বীজ বোনার হচ্ছে আমি যেটা খেয়াল করছি 2 সপ্তাহ পর থেকে আমার হচ্ছে ওই মোটামুটি গাছ বের হওয়া শুরু হয়েছে। হচ্ছে গাছগুলা ক্লিন রাখার চেষ্টা করছি, আর হচ্ছে যখন নাকি ওই গাছগুলা মোটামুটি একটু বের হয়েছে সবগুলাতে ওই ছত্রাকের একটা আবির্ভাব দেখা গেছিল, পাতা একটু হলুদ টাইপের হয়ে গেছিল। তো ওই মাসুম ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে ওই ছত্রাকনাশক আর একটু কীটনাশক ইউজ করা হয়েছে। তো এটা হচ্ছে নির্দিষ্ট সময় পর পর এটা ইউজ করতে হবে। আমার সেকেন্ড ডোজের সময় এখন এটা হচ্ছে আপনার ওই হ্যামিস্টার টপ, সাথে হচ্ছে আপনার রেডো গোল্ড দুইটা ইউজ করা হয়েছে। আর কীটনাশকের জন্য আরেকটা আপনার হচ্ছে ওই কি বলে এটা প্রোক্লেপটা ইউজ করা হয়েছে। সেটা হচ্ছে পাতা খাওয়ার একটা পোকার আবির্ভাব ছিল, পাতা ই হয়ে গেছিলো আর হলুদ হয়ে গেছিলো।
পাতা কুচকায় গেছিল,
ওইটা দেওয়ার পরে ওইটার ইটা কমছে। এখন নতুন করে যেটা হচ্ছে মাকড় দেখা যাচ্ছে ছোট ছোট, তো ওইটার জন্য আমি যেটা মানে করণীয় সেটা ইউজ করবো ইনশাল্লাহ খুব রিসেন্ট। যেহেতু আমরা এবার প্রথম, তো ওইভাবে আসলে এক্স্যাক্টলি তো বলা সম্ভব না, তবে আশা করতেছি হয়তো সবটা ঠিক রাখছি, যদি আল্লাহ ভাগ্যে রাখে হয়তো আমাদের প্রত্যেক বস্তায় 1 কেজি প্লাস আদা হবে। সেক্ষেত্রে হইলে অবশ্যই 1750 কেজি আদা আমরা পাবো যদি 1 কেজি করে হয়। আর 50-এর আশেপাশে, মানে এভারেজ হিসাব করতে গেলে দেখা যায় 50 টাকা বা অন্যটাকে এরকম।
ভবিষ্যৎ পরিকল্পনার কথা তারা জানান। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইনশাল্লাহ কৃষি নিয়ে অনেক দূরে যাওয়ার চিন্তা ভাবনা আছে, আরও এরকম যেগুলো নাকি আধুনিক কৃষির সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাইতেছি। আধুনিক যে কৃষিগুলো আছে সবগুলাই করার চিন্তা ভাবনা আছে, সাথে ফার্মিং, খামার টামার এগুলোও চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
কৃষি খামার করি, বেকারত্ব দূর করি। ছাত্র সমাজকে কৃষিকাজে আসার আহ্বান তাদের। Krishoker_Bondhu_Krishi_TVর কোনো দর্শক শ্রোতা যদি এই চাষাবাদ দেখে আগ্রহী হন, তাদের সাহায্য করার প্রতিশ্রুতি দেন এই তিন শিক্ষিত যুবক।
মতো এই তরুণ যারা আছে শিক্ষার্থী, তাদের প্রতি আমার একটা বলা, সেটা হচ্ছে যে কৃষিকে হচ্ছে লজ্জা না করি, পড়াশোনা করে কৃষিকাজ করব, বাসা থেকে কি বলবে, এই দিক থেকে আমরা বের হয়ে আসি। আপনারা কেন হচ্ছে ওই চাকরি করতে হবে, কেন বাইরে যাইতে হবে? বাংলাদেশে কৃষিকাজ করেই অনেক কিছু করা সম্ভব। আর যদি চাকরি করতেই চান করেন, প্রবলেম নাই তো, কিন্তু কৃষির সাথে থাকেন। কৃষি কাজ করলেই যে কিছু করা যাবে না বিষয়টা এরকম না। তো সবার উদ্দেশ্যে বলা যে আপনারা শুধু চাকরি বিদেশ এগুলো না বলে কৃষিকাজে আসেন, পড়াশোনা রানিং অবস্থা থাকতেই আসেন। পড়াশোনা শেষ করার পরে বেকারের যে একটা প্রভাব থাকে সেটা আর থাকবে না, আপনার একটা কর্মসংস্থান তৈরি হয়ে যাবে অলরেডি। আমাদের পক্ষ থেকেও আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ তরুণ উদ্যোক্তা তৈরি করার মেইন কারিগরি হচ্ছে আপনারা, কারণ আপনাদের।
কৃষি খামার করি, বেকারত্ব দূর করি, এই স্লোগানকে সামনে রেখে Krishoker_Bondhu_Krishi_TV আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে এমন সুন্দর চাষাবাদের খবর পাবার আশায়। ইনবক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিন, চলে যাবে কৃষকের বন্ধু। ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।